আহ, অভিষেক ব্যানার্জি বলেছেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে বাংলা বঞ্চিত করছে বাংলাকে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একত্রিশে ডিসেম্বরের মধ্যে সেই টাকা সবার অ্যাকাউন্টে দেবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল না, যদি দু হাজার একুশে আমাদের একটাও বিধায়ক হয় আমি পদত্যাগ করব? বলেছিল না এই কথা? নিজের কথা রেখেছে? বলেছিল না পঞ্চায়েতে যদি একটাও সদস্য হয় আমি রাজনীতি ছেড়ে দেবো? নিজের কথা রেখেছে? ওর কথায় বিশ্বাস করবেন না। মানুষদের কাছে আহ্বান জানাচ্ছি, যে নিজের কথা রাখতে পারে না সে এইসব বলে মানুষকে ইলেকশনের সময় বিভ্রান্ত করছে। এই ভোট আসলেই কি গরিব মানুষদের কথা মনে হয়? আর সারা বছর তারা ভুলে যায়? বিভ্রান্ত হবেন না। যে সারা বছর আপনাদের জন্য কাজ করে যায় সেই নরেন্দ্র মোদীজি, bjp গভর্নমেন্ট, যিনি সবসময় প্রকল্প যোজনার মাধ্যমে আপনাদের কাছে টাকা পয়সা পাঠাবার চেষ্টা করে, সেই মানুষের উপরে ভরসা করুন যে নিজের কথাই রাখেনি। একজন হারা chief minister, one nine five six হারা চিফ মিনিস্টারের আপনি কথা কি কি লাগে
দাদা, জলপাইগুড়ির যে কাণ্ড, সেই কাণ্ডে তো আপনাদের একজনকেও দেখা গেল না। সেখানে বাংলার মুখ্যমন্ত্রী তিনি গেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছেন, আপনারা কেউ যাননি, এই অভিযোগ উঠছে।
আপনারা মানে আমার, আমি এখানে আছি, আমি তো জলপাইগুড়ি যেতে পারবো না। আমাদের ওখানকার স্থানীয় নেতৃত্ব অবশ্যই গেছিল, কন্টিনিউয়াস ওখানকার খোঁজ খবর নেওয়া হয়েছে, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব খোঁজ খবর নেওয়া হয়েছে এবং সব সময় তাদের তত্ত্বাবধানে বিষয়টা ছিল।
Thank you.
আসছি।